ত্রিপুরার মুঙ্গিয়াকামী ব্লকের একেবারে প্রত্যন্ত অঞ্চল হলদিয়া ভিলেজ কাউন্সিলের অন্তর্গত দাগ্রামবাড়ি যেন সভ্যতার ছোঁয়া থেকে অনেকটাই দূরে। খোয়াই নদীর পাড় পেরিয়ে দুর্গম পাহাড়ি পথ বেয়ে পৌঁছতে হয় এই ছোট্ট গ্রামে, যেখানে বাস করে প্রায় পঞ্চাশ থেকে বাহান্নটি জনজাতি পরিবার। জীবিকার প্রধান ভরসা এখানকার মানুষের কাছে জুম চাষ। আধুনিকতার অনেকটাই বাইরে থাকা এই জনপদ এখনও বিদ্যুৎ এবং নিরাপদ পানীয় জলের সুবিধা থেকে বঞ্চিত। বর্ষা নামতেই এই পাহাড়ি গ্রামে দেখা দেয় ম্যালেরিয়ার মতো রোগের প্রকোপ। আর রোগ হলে চিকিৎসার সুযোগ সেটাও প্রায় স্বপ্নসম। এই বাস্তবতাকে সামনে রেখেই এডিসির ইএম কমল কলই নিজের এলাকার উন্নয়ন তহবিল থেকে সাহসী এক পদক্ষেপ নেন। দাগ্রামবাড়ির মানুষের হাতে তুলে দেন ঔষধি মশারি এবং অন্যান্য স্বাস্থ্য সুরক্ষামূলক সামগ্রী, যেন অন্তত এই মৌসুমে রোগবালাই কিছুটা হলেও দূরে থাকে।
Ei bo belai kang se, belai kang se yang di shortcut himbo bo khai.
Bureau report, P V North East.